ভোটের মাত্র কয়েকদিন আগে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি পরিচালনায় ডিপি ওয়ার্ল্ডের সাথে চুক্তির তোড়জোড়ে বিতর্কের ঝড় উঠেছে। আন্দোলনকারীরা বলছেন, শকুনের চোখ পড়েছে চট্টগ্রাম বন্দরের সবচেয়ে সমৃদ্ধ ও অত্যাধুনিক এই টার্মিনালের দিকে। আন্তর্জাতিক টেন্ডার ছাড়া অস্বচ্ছ ও প্রশ্নবিদ্ধ এই উদ্যোগ কার স্বার্থে, সে প্রশ্ন তুলেছেন বন্দর ব্যবহারকারী, ব্যবসায়ী সহ আন্দোলনরত শ্রমিক কর্মচারীরা।
ভোগান্তি ভুলে চলে আসুন রিগালে। ওয়ারেন্টি সহ স্টাইলিশ কালেকশন নিয়ে রেডি রিগাল ফার্নিচার।
চট্টগ্রাম বন্দরের সবচেয়ে সমৃদ্ধ এবং অত্যাধুনিক টার্মিনাল এনসিটি। কন্টেইনার উঠানো নামানোর জন্য আছে প্রয়োজনের চেয়ে বেশি যন্ত্রপাতি, যা অন্য কোনো টার্মিনালে নেই। এই এনসিটি পরিচালনায় দীর্ঘমেয়াদী কনসেশন চুক্তি নিয়ে দর কষাকষি চলছে সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক অপারেটর ডিপি ওয়ার্ল্ডের সাথে। চূড়ান্ত হলে কয়েকদিনের মধ্যে চুক্তি হওয়ার কথা। জাতীয় সংসদ নির্বাচনের মাত্র কয়েকদিন আগে তড়িঘড়ি করে কার স্বার্থে বিতর্কিত এই চুক্তি, প্রশ্ন উঠেছে সব মহলে।
চলে যাব, আমরা কিছু ধরে নিলাম, এই ধরনের কিছু কথা আমরা শুনতেছি, এটাও সত্যি কিনা জানি না। কারণ আমাদের কাছে এটা বোধগম্য না যে কেন এত তাড়াহুড়া করে এই তিনটা কন্টেইনার ওনারা দিয়ে যেতে হবে, এটা তো আমরা বুঝতে পারছি।
চুক্তিটাকে পত্রিকায় দেন না, আপনি একটা পাবলিক হিয়ারিং দেন না, হুম, আপনার সংসদ নেই, আপনি একটা পাবলিক হিয়ারিং দেন, আপনি জিজ্ঞেস করেন মানুষ কি চায়। আর আপনি যদি বলেন দেখেন না মানুষের কোনো দরকার নাই, আমি দিয়ে দেবো, আমার কাছে ক্ষমতা আছে, দিয়ে দেন। কোথায় ওনাদের দায়বদ্ধতা, এটা বললাম তো, এটা খুঁজে বের করার মানে খুব বেশি ডিফিকাল্টও না, আপনারা বের করেন।
এনসিটির যন্ত্রপাতির সর্বোচ্চ কার্যক্ষমতা বা লাইফ টাইম পনেরো থেকে বিশ বছর। সংশ্লিষ্টদের তথ্য মতে ডিপি ওয়ার্ল্ডও পনেরো থেকে বিশ বছরের চুক্তিতে আগ্রহী, যাতে কোনো বিনিয়োগ ছাড়াই সচল ও রেডি যন্ত্রপাতি ব্যবহার করে পূর্ণ সুফল পায়। চুক্তির মেয়াদ শেষে ছেড়ে দিলে আবার নতুন যন্ত্রপাতি কেনার দায় বর্তাবে বন্দর কর্তৃপক্ষের ঘাড়ে। আন্তর্জাতিক টেন্ডার ছাড়া পুরোপুরি প্রস্তুত অত্যাধুনিক টার্মিনাল বিদেশি কোম্পানিকে তুলে দেওয়ার নেপথ্যে দুর্নীতি দেখছেন বন্দর ব্যবহারকারী বার্থ ও শিপ অপারেটররা।
এই চুক্তিগুলো যদি আমাকেই পঙ্গু করে ফেলে তাহলে কার জন্য এই চুক্তি? মানে আমরা যারা বন্দর ব্যবহারকারী তারাই যদি পঙ্গু হয়ে যায় তো কারা এই বন্দর ব্যবহার করবে? এই চুক্তির ফসল কারা ভোগ করবে? আমার তো মনে হয় গলা টিপে একটা সেক্টরকে মেরে ফেলে কাদেরকে দিয়ে বন্দর চালাবে আমার জানা নেই।
কি কারণে দিচ্ছে সেটা আমাদের বোধগম্য নয়। আর এই বিদেশি দিলে আপনি কি মনে করেন বিদেশি দিলে আমাদের কোনো বেনিফিট হবে? আর বিদেশি দিলেন কম্পিটিটিভ রেট দেন না, আন্তর্জাতিক একটা টেন্ডার দাখিল করেন, শুধু একজনকে কেন দেবেন? একই জিনিস যে বিগত সরকার করছে, বিগত সরকার, ওই জিনিসটা যদি এই সরকার করলে তাহলে কি হলো, সংস্কার কি হলো বা লাভ কি হলো? যে লাউ সেই কদু।
জোর করে বিদেশে একটা অপারেটরকে দিয়ে দিবেন, কিভাবে দিবেন, কিসের ভিত্তিতে দিবেন? উইদাউট এনি টেন্ডার? না, ইম্পসিবল। টেন্ডার দিতে হবে, অথবা বাংলাদেশের কোনো কোনো অপারেটরকে দিলে আমরা সেটা মেনে নিতাম, এখন এটা মেনে নেওয়া হবে না।
পাঁচ বছর ধরে এনসিটির আয় ও নিট মুনাফা বেড়েছে ধারাবাহিকভাবে। দু হাজার পঁচিশ সালের সাত জুলাই থেকে নৌবাহিনী পরিচালিত ড্রাইডক দায়িত্ব নেয়ার পর প্রবৃদ্ধি বেড়েছে আরও। তারপরও অস্বচ্ছ গোপন চুক্তির নেপথ্যে একটি সিন্ডিকেটের কমিশন বাণিজ্যকে দুষছেন বন্দরের শ্রমিক কর্মচারী ও ট্রেড ইউনিয়নের নেতারা।
আমাদের দুটো কমিশন বাণিজ্য করার জন্য কিছু লোক উঠে পড়ে লেগেছে। তার সাথে আমাদের মনে হয় আজকে যে সরকার প্রধান আছেন তিনি কোনো ধরনের ইয়ে করে আসছেন, মানে আমেরিকার কাছে কোনো বন্ড দিয়ে আসছেন যে আমি তোমাদেরকে ক্ষমতায় বসালে আমি এটা করে দেব।
আমাদের নৌপরিবহন উপদেষ্টা, বিগডের নির্বাহী পরিচালক আসিফ মাহমুদ হারুন, বন্দরের চেয়ারম্যান, তারা এখান থেকে কমিশন খাওয়ার জন্য এটাকে তড়িঘড়ি করে চুক্তি করার জন্য নিয়ে যাচ্ছে। আমরা মনে করি যে এটা দেশের জন্য আত্মঘাতী।
বিতর্কিত এই চুক্তির সিদ্ধান্তের প্রতিবাদে গত শনিবার থেকে শ্রমিক কর্মচারীদের কর্মবিরতি আর উত্তাল আন্দোলনে অচল চট্টগ্রাম বন্দর। শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।